তবে এক্ষুনি পোর্ট করুন আমাদের এই প্রচার কেন্দ্রে যোগ করে চলে আসুন, আপনার মূল্যবান নাম্বারটি পোর্ট করুন ভোডাফোনে সম্পূর্ণ ফ্রি। যদি আপনার কাছে জিও, এয়ারটেল বা বিএসএনএল সিম থাকে, এক্ষুনি পোর্ট করিয়ে নিন। ভোডাফোন সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে এক টাকা দিতে হবে।
এই মাঠের দিকে ভালো লাগছে।
বাইরে লাগে।
হুম। Live আসার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে পাশে থাকার জন্য।
ছোট্ট যে আঙুলের মতন জিনিসটা আছে, একটু লাইক করে দিবেন। আপনারা কোথায় কে কোথায় থেকে কে বলছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। चैनल को सब्सक्राइब करो, लाइक करो, कमेंट करिए। लाइव में जल्दी जल्दी जोड़ जोड़िए। এদিকে ভালো লাগছে না?
হ্যাঁ, এটা দিয়েছে ছেলে কিনে।
নতুন
নতুন, এই কম দামে।
ও এখন কম দাম তো কোন রকমের দাম কম আছে।
হ্যাঁ,
রিয়েলমি
এই বড় সেটটা বড়, ওই ছোট একটু হতো, লম্বা খুব।
এখন তো সব এরকম সেটই পাওয়া যাচ্ছে সব। এটা কিসের আছে? Made in India, Poco. Camera ভালো আছে তো এখন সব মোবাইলের ক্যামেরা ভালো।
সাইডে ক্যামেরা নিতে মাঝখানে গোল ক্যামেরা বিশাল বড়।
এই যে ये है नया फोन। এটা এই ফোনটা সবাইকে দেখাচ্ছি। কি করছি তুমি? अभी हम बैठे हैं, अभी मोबाइल दिखा रहा हूँ सब दोस्तों लोगों को। ये नया फ़ोन लिया है, देख लीजिए। ये पोको का कंपनी का फ़ोन है। कैमरा क्वालिटी अच्छा है, देख लीजिए, अच्छा क्वालिटी है। ये देख लीजिए, ये फ़ोन है, ভালো আছে কেমন।
अच्छा फोन है ये, फोन नया हम लिए हैं। <laughs> जय जगन्नाथ, जय जगन्नाथ। Thank you ভাই চ্যানেল को सब्सक्राइब করার জন্য। ভালো আছে, আমাকে একটা নিতে হবে। आप कहाँ से बोल रहे हैं बोलिए, कमेंट करिए, बोलिए কোথা থেকে বলছেন, কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। मैं आप आपका चैनल में भी मैं भी सब्सक्राइब कर दूंगा, ठीक है। आप मेरे पास सपोर्ट कर रहे हैं, हम हम भी तुमको सपोर्ट करेंगे। হ্যাঁ ঠিক আছে, মানুষ মানুষের জন্য। আপনি আমাকে সাপোর্ট করছেন, আমি আপনাকে সাপোর্ট করবো, এটাই তো পাশে থাকার জন্য। আমরা ছোট ক্রিয়েটার, আমাদেরকে সাপোর্ট দিলে আপনারা সাপোর্ট হবেন অবশ্যই। বড় বড় ক্রিয়েটার আমাদেরকে সাপোর্ট করে না।
পরপর গ্রাম পঞ্চায়েতের একটা ইয়ে কাগজ দিয়ে আনতে যেটা রঙিন করা আছে, হ্যাঁ, ওটার মধ্যে মোবাইল নাম্বার
আমার কাছে তো এখন ইয়ে নাই, চাবিটা নাই, আব্দুর রহমান নিয়ে গেছে, নিয়ে আসো ভাই।
তিনি
আব্দুর রহমান।
আর ওর কাছে সে ওটা দেখবে,
হুম,
ওর মধ্যে মোবাইল নাম্বারটা লিখতে হবে।
Thank you भाई, हम कर देंगे आपका चैनल सब्सक्राइब कर देंगे, लाइक भी कर देंगे, कमेंट भी कर देंगे, आप चिंता मत करिए। आप कहाँ से बोल रहे हैं?
লাইটটা কম না?
लाभ राहुल। लाइट
ঠিক আছে না, আমি দেখতে পাই না চশমা।
बढ़ गए, ওখানে লাইট বাড়িয়ে দেয়, বাড়িয়ে যাবে, লাইট বাড়বে।
এদিক দিয়ে আবার দেখে আবার বেড়ে গেল আবার।
हम्म, आप चिंता मत करिए। उड़ीसा जगन्नाथपुरी, नमस्ते नमस्ते, जय जगन्नाथ। उड़ीसा से? हम बंगाल से बोल रहे हैं, मालदा से, वेस्ट बंगाल।
पूरी में अभी सूरज डूब गया, अभी हमारा इधर सूरज डूब गया है। ये देखिए सूरज डूब गया है, बारिश आने वाला है, बादल भी चमक रही है, घना बादल। यही देख लीजिए इतना घना बादल गया है। लाइव में आप जहाँ से देख रही है कमेंट करके बोलिए, हम इधर से देख रहा हूँ आपका चैनल कैसे अच्छा है, कमेंट करिए ना, अच्छा लगेगा। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ। और राहुल भैया आपका चैनल में सब्सक्राइब दूँ, सब्सक्राइब करके बेल आइकन के दबा देंगे, लाइक कर देंगे। এখন বেশি টাকা খরচা হবে।
হুম,
নেট, এখন নেট লাগবে এটাতে।
এটা না,
হ্যাঁ নেট খরচা হলো না, এখন তিনশো টাকা লাগবে একটু রিচার্জ করতে ফোনে।
আগে একশো একশো নব্বই নিরানব্বই টাকা হয়ে যেত, এখন না।
लाइव में जुड़िए, लाइव में जुड़िए, चैनल को सब्सक्राइब करिए। বৃষ্টি পড়ছে।
হুম, কাল থেকে।
हाय हेलो, कैसे हैं आप लोग, कमेंट करके बताइए आप कहाँ से बोल रहे हैं। नमस्ते भाई, नमस्ते भाई।
যারা বাঙালি আছেন বাংলা দিয়ে কমেন্ট করবেন, যারা আমাদের ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছেন তারা হিন্দি সে বলিয়ে।
কথা বলছে।
লাইভে
না,
তাই বলছি, যারা বাঙালি আছে বাংলায় কথা বলেন, কেন হিন্দিতে কথা বলবেন? আপনারা বাংলায় বাংলা বাংলা কথা বলেন।
খাটার মাটার খাটার মাটার করে।
হ্যাঁ, এই যে বাংলা এত সুন্দর ভাষা বাংলা, বাংলা কেউ কথা বলে না, সবাই হিন্দিতে কথা বলছে। হ্যালো হাই কেমন আছেন এগুলো বলবেন ভালো, হিন্দিতে বলার কি দরকার আছে? আমরা বাংলাতে বাংলা কথা বলবো। যারা আদার্স যারা আছে বাংলা বলতে পারে না তারা হিন্দিতে কথা বলবে। लाइक करिए, कमेंट करिए, चैनल को सब्सक्राइब करिए, लाइव में आ जाइए, हमको सपोर्ट करिए हल्का सा। ये नेपाल का पहाड़ दिख रही है, नेपाल। ये हमारा सामने नेपाल का पर्वत है।
বাইরে।
বাইরে ভালো লাগছে মামলা মশা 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 ধরে না তো।
এই ভালো লাগছে দিকে, ওখানে কত হাওয়া খাবো আর ভেতরে মশা সেরকম ধরেন লাইট আছে তো,
হ্যাঁ মশা ধরে না।
হ্যাঁ, মশা ধরবি না,
না বো মুই মনে করলু প্রথমে বাইরে যাম,
বিশ্বাস করে না।
মশা তো ধরবি।
কিন্তু মশা এখনো ধরেনি।
মশা দু মশা এখন ভদ্রতা হয়ে গেছে, মশার এখন
আমার তো মশা কামড়ায়।
আরে সর্বনা, মনে তো মশা বুঝতে মতন টের পাই যাবনি, মারি দিন মশা, মশা ধরেনি এখন।
না না মশা হচ্ছে কম আছে। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি
এ নতুন মোবাইল ও
হ্যাঁ
সে দেশ, স্মৃতি দিয়ে
বাহ,
হ্যাঁ মস্ত বড়
ঘেরা।
মধুল,
এমন দেশটি
এখানটা থাকিল তো ঠিক হইল,
মধুল, মধুল লে
কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের
মোবাইল লে, নতুন মোবাইল। তুই
এখানটা থাকিল তো
রানী সেজে আমার
কইলু তোর ডিসপ্লে খারাপ, আর তুই নতুন মোবাইল
অর্ধেক।
যে আমার জন্মভূমি।
ইয়ে ফিতা লাগালিবেন।
হ্যাঁ না আমি
এ তো সবসময় লাইভ ছাড়া করে না কিছু দেখা পাচ্ছি,
ধন ধান্য পুষ্পে
হ্যাঁ
সবসময় মোবাইলটা নিবে।
ভরা আমাদের এই বসুন্ধরা।
তে ওই ইয়ে কভার লিব, ফুল কভার, ফুল।
আমরা যে কপালে যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে শো নাই বেশি, কিন্তু পড়ে যাচ্ছে এটা আর
হ্যাঁ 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 এরকম পড়ে গেলে কিছু না। না তোমারটা না, হ্যাঁ ইলা নেই।
তোরা ওই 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 কপাল নেবেন।
হ্যাঁ ফোল্ডিং একদম ইয়ে আরো বেশি ভালো হয়।
ও মজবুত এরকম।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছে একটা, এটা ছেলেটা রাজবুলের আছে,
হ্যাঁ, মোবাইলটা হাত তো বসে গেল বো, পাতলা ছিপ ছিপ।
পাতলা। হ্যাঁ পাতলা ঠিকই আছে, কিন্তু না আর লম্বাটা ঠিক করে দিলে জোয়ান
হ্যাঁ।
গৌরব এই হচ্ছে সব থেকে খতরনাক লোক।
খতরনাক।
যে মানুষকে সম্মান দিতে জানে না সে জীবনেও সম্মান পাবে না, সে অপরবেলাও সম্মান দিবে না, ভগবানও ইয়ে দিবে না।
সেই ছবি আসছে গো
ভালো আছে। হ্যাঁ,
মোটামুটি।
কেন বলছি, যে কিছু কিছু লোক আছে যারা মানুষকে সম্মান দিতে জানে না, আর ধর্মের নামে এরা কাদা ছুড়ে বেড়াচ্ছে। আসলে
তুই কি ওইটা বলছিস না?
লাইভ লাইভ চলছে, লাইভ চলছে।
হ্যাঁ বলছি, একজন আমাকে একটা আমাকে কমেন্ট করেছে, এত বাজে কমেন্ট করেছে যে ওই মানে মানুষ ওই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেনি মনে হয়, মানে ওই গরু ছাগলের পেট থেকে জন্মগ্রহণ করেছে।
ওইটাই তো বলছি। হ্যাঁ
আর এইভাবে অন্য ধর্মকে অপমান করে কী হবে? তুমি যেটাকে বলছো
নেবো, ধরবো, ধরিও।
ভগবান শ্রীকৃষ্ণ, আর তুমি অন্য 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 যেটা অন্য ধর্ম, অন্যের ধর্মকে তুমি ইয়ে করবা, অসম্মান করবা?
এই যে গোবরটি আছে খেলা বসে গরুটি এই
হুম, ঘৃণা লাগছে আর কি।
এই আপনারা সবাই কমেন্টটা দেখেন, এরা কি কি লিখেছে।
গরুটি খেলা
গৌরব, গৌরব না, এই হচ্ছে গোবর্ধন। ওই মানে এই হচ্ছে এক মানে মানে আসল হিন্দু মনে হচ্ছে, হিন্দু না, ওই হিন্দু নামে কলঙ্ক আছে, হিন্দুর বক্তব্য এরকম হতে পারে না। আসলে এই এরকম লোককে সমাজে না রাখাই ভালো। খুব বাজে কমেন্ট করেছে আমাকে। দেখাবো দাঁড়া, মানে ধরে লোকটাকে যদি পাই কিনা, তোমার তিন মুহূর্তে খাড়া করে পিছনে বাঁশ দিয়ে আগুন যেমন ঝলসা গ্যাস দিয়ে পোলট্রি মুরগিগুলো এরকম ঝলসাতাম। মানুষের মানে নিজের ধর্মের মান
জায়গাটা খুব আরাম
দারুণ আরাম।
সম্মান রাখার ঢং ঢং নাই, আর মানুষের মানে অন্যের ধর্ম নিয়ে গুণগান গাইছে। এই জন্য তো এরা তো দেশটাকে শেষ করে দিয়েছে। তো সে এত হিংসা কেন এরকম মানুষ থাকার জন্য? চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, এটাই আপনার কাছে আশা রাখছি। আর এই যে সবাই কমেন্টটা দেখেন কি কি কমেন্ট করেছে, এই মানুষের মধ্যে পড়ে না, এরকম লোককে আশেপাশে রাখবেন না, ডাস্টবিনে ফেলে দিবেন।
ছোট ছোট ক্রিয়েটার কীভাবে সম্মান তো এরা জানে না। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান না দিলে ডাস্টবিনে পড়তে পড়ে থাকতে হয়। এটা কেমন লাগছে এখন? এটা ক্যামেরা ব্যাক করে কেমন লাগবে? বাবরে, কার গাড়ি এটা?
এই মোর কামড়া কামড়ায় না, কুনি কুকিলা কামড়ায়।
যার রক্ত মিষ্টি সে তো কামড়ায়, মশার তো কামড়াবে।
মশা সহ্য করা পাবো না, বসলে মধ্যে টের পেয়ে যাবে,
আমাদের আমাদের রক্ত হচ্ছে তেতা,
কিন্তু বসলে টের পেয়ে যাবে।
তোমাদের রক্ত হচ্ছে, শরীরটা হচ্ছে চিরতা।
অসম্ভব চিরতনা।
চিরতা কত তিতা জানো? এ দে
হুম, তোমার মোবাইলটা খুলো, তোমাকে দেখতে হবে।
টাটা।
ও দেখতে পাবো এখানে কিরকম খুলতে হবে।
হুম, দাও আমাকে দাও,
হুম
ইয়েটা খুলো, ইউটিউবটা খুলো।
দেবো।
হুম।
হুম।
হ্যাঁ কয়েক, হ্যাঁ কয়েক ভালো আছি। হ্যাঁ সব অনলাইন। কোন সার্টিফিকেট এটা কয়েক? হ্যাঁ অনলাইন, অনলাইন, অনলাইনে। না কিচ্ছু করবো আমি না, সাইন করা আছে। হ্যাঁ হ্যাঁ, না আজকে অনলাইন করলে কালকা ওই অনলাইনে ওই ওটিপিটা যাবি, ওই ওটিপিটা ফের ছাড়বি, তারপর এখান থেকে বাইরে যাবি অনলাইন থেকে। কালকা দিনটা আচ্ছা করলে কালকা কার তো অনেক, কার তো অনেক।
ও হ্যাঁ ঠিক আছে। না বুঝলে তো চলে গেল। ফোন করেছিল
মানুষ আসছে হয়তো।
হুম, কে?
মানুষে ফোন করলি এখানে চলে গেল। বুঝবো
এই যে হ্যাঁ লাইভ।
ইস বাপ, এই
<laughs> এখন এইটা হয়ে গেছে না ইউটিউব এখন দেখতে পাচ্ছ তুমি? দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
হাই হ্যালো নমস্কার আদাব জোহার।
কখন কখন? হ্যাঁ তো তুই আইলে ফোন করবো না
এখন মশা একটু কাটছে আর কি হালকা।
আমাকে এখন কেমন লাগে।
এখন মানে মশাগুলো বুঝতে পেরেছে এখন খাবার চলে আসছে আমাদের এখানে।
বালার ভাষণ চোদে না করে দিল। হ্যাঁ ঠিক আছে,
হুম,
দেখা বাজিব এটাকে।
কোনটা? এটা ইয়ে রে কুবের বাড়ি ট্রেন স্টেশনের এটা
এটা চিনিস? এটা এটাকে চিনিস?
না। আমি আমি বলছি বাংলায় বলে হিন্দিতে বলছে আমাকে। হিন্দি তো হয় না সবার, তো হিন্দি হয় নাকি? বাংলা বাংলা বাংলায় কথা বলবো, আমাদের মাতৃভাষা বাংলা। এবার হিন্দিতে তো এটা আমি কি বলে চার ঘন্টা কি বলে ফার্স্ট টাইম এটা পূরণ করার জন্য লাইভ করছি। হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো? লাইভে চলে আসো সবাই। <laughs> যেটা বলা সেটা শোনা যাবে ওখানে।
হ্যাঁ হুম
ইয়ে সামনে যে বসে আছে এটা দেখতে পাচ্ছেন, বড় ইউটিউবার। ওনার ওনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেলে ঘন্টি সব দাবিয়ে দিবেন, আর লাইক দিবেন ভালো করে।
ইহ, এখানে বলছে দাবা দিয়ে দিয়ে
हाँ कहाँ से बोल रहा है? हम थोड़ा थोड़ा हिंदी समझ रहा है, কিন্তু ভালো করে বলতে পারবো না।
हम लोग उत्तर नगरा माठ से बोल रहा है।
बेल बेल को घंटी दबा दीजिए। और
কি ব্যাপার, আমি কমেন্ট করবো তো আসে না কেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
কমেন্ট করবো।